মহান আল্লাহ তওবা কবুল করেন এবং গুনাহ মাফ করেন। আপনি কি আল্লাহর এই বাণীতে কোনো প্রশান্তি খুঁজে পান না? আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেছেন, বলুন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দিবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াতে আপনি কি কোনো সান্ত্বনা খুঁজে পান না? এতে কি আপনার দুশ্চিন্তা দূর হয় না? আলোচ্য আয়াতে আল্লাহ বিশেষভাবে সম্বোধন করেন সীমালঙ্ঘনকারীদের, যারা খুব বেশি গুনাহগার, অপরাধ প্রবণ। তাদের অবস্থায় যখন এই, তাহলে অন্যদের সাথে আল্লাহ তাআলার আচরণ আরো বেশি সহজতর হবে নিঃসন্দেহে। তাদেরকে তিনি তার রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেন। পাশাপাশি বলেছেন, তওবাকারীদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, গুনাহ ছোট বা বড় হোক। তারপর ক্ষমা প্রসঙ্গে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেছেন, যারা কোনো অশ্লীল কাজ করে ফেলল অথবা নিজেদের প্রতি জুলুম করে, আল্লাহকে স্মরণ করে নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ ছাড়া কে পাপ ক্ষমা করবে? তারা যা করে ফেলে জেনে শুনে তার পুনরাবৃত্তি করে না। সূরা আলে ইমরান একশো পঁয়ত্রিশ। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেছেন, কেউ কোনো মন্দ কাজ বা জুলুম করার পর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলে সে আল্লাহকে ক্ষমাশীল পরম দয়ালু রূপে পাবে। আল্লাহ সূরা নিসায় বলেন, তোমাদেরকে যা থেকে নিষেধ করা হয়েছে, যদি তোমরা তার মধ্য থেকে বড় বড় গুনাহ থেকে বিরত থাকো, তাহলে আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলো ক্ষমা করে দেব এবং তোমাদেরকে সম্মানজনক স্থান বেহেশতে প্রবেশ করাবো। আল্লাহ তাআলা আরো বলেছেন, যদি তারা নিজেদের প্রতি জুলুম করে আপনার নিকট আসে এবং আল্লাহর রাসূল তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, তাহলে আল্লাহকে তারা অবশ্যই পরম ক্ষমাশীল ও পরম দয়ালু রূপে পাবে। আল্লাহ তাআলা আরো বলেছেন, আর আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবচলিত থাকে। হযরত মুসা আলাইহিস সালাম যখন হত্যা করে ফেললেন, তখন তিনি সাথে সাথে বলে উঠলেন, আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেছেন, হে আমার প্রতিপালক, নিজের উপর জুলুম করে ফেলেছি, সুতরাং আমাকে ক্ষমা করুন। অতঃপর তিনি তাকে ক্ষমা করে দিলেন। দাউদ আলাইহিস সালাম যখন তওবা করলেন এবং খুব কাকুতি মিনতি করে বললেন, আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেছেন, অতঃপর আমি তাকে ক্ষমা করে দিলাম, আমার কাছে তার জন্য রয়েছে নৈকট্যের মর্যাদা ও শুভ পরিণাম। চিন্তা করুন, আল্লাহ তাআলার ক্ষমা ও দয়া কত প্রশস্ত, তিনি কত উদার, কত করুণাময়। তিনি সেসব লোকদের জন্য রহমতের দরজা বন্ধ করেননি যারা ত্রিত্ববাদ দাবিদার। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেছেন, যারা বলে আল্লাহ তিনের মধ্যে একজন, তারা অবশ্যই কুফরি করেছে। অথচ এক ইলাহ ছাড়া আর কোনো ইলাহ নেই।
তারা যা বলে তা থেকে বিরত না হলে তাদের মধ্যে যারা কুফরি করেছে তাদের উপর অবশ্যই শাস্তি আপতিত হবে। তবে কি তারা আল্লাহর নিকট তওবা করবে না এবং তার নিকট ক্ষমা প্রার্থনা করবে না? আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা মাইদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, হে আদম সন্তান, তুমি যখনই আমাকে ডাকবে এবং আমার কাছে প্রার্থনা করবে তখনই আমি তোমার কৃত সমস্ত অপরাধ ক্ষমা করে দিব, কোনো পরোয়া করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, তারপরও যদি তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে আমি তা ক্ষমা করে দিব, কোনো পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি আমার সাথে কাউকে শরিক করনি তাহলে আমিও তোমার নিকট পৃথিবীর সমপরিমাণ ক্ষমা নিয়ে আসব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনের বেলায় গুনাহকারীদের ক্ষমা করার জন্য রাতের বেলায় তিনি তার হাত বাড়ান, রাতের বেলায় গুনাহকারীদের ক্ষমা করার জন্য দিনের বেলায় হাত বাড়ান। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার আগ পর্যন্ত এভাবেই চলতে থাকে। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা দিন দিন রাত গুনাহ করে থাকো, আমি যাবতীয় গুনাহ ক্ষমা করে থাকি, আর তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের গুনাহ মাফ করে দিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কসম সেই সত্তার যার হাতে আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে দূর করে এমন এক জাতিকে নিয়ে আসতেন যারা গুনাহ করত আবার ক্ষমা প্রার্থনাও করত, অতঃপর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতেন। কসম সেই মহান সত্তার যার হাতে আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করতে, গুনার চেয়েও অধিক ভয়ঙ্কর তা হচ্ছে আত্মগরিমা। অতঃপর সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা তার কোনো বান্দার তওবাতে ওই ব্যক্তির চেয়ে বেশি খুশি হন তোমাদের মধ্য থেকে যে সফরের অবস্থায় ছিল এবং তার সওয়ার যার উপর খাবার দাবার ও আসবাবপত্র ছিল কোনো মরুভূমিতে হারিয়ে গেল, সে তাকে খুঁজে খুঁজতে লাগলো। এই সময় নিরাশ হয়ে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে জেগেই দেখে তার সফরের পাথেয় খাবার দাবার ও আসবাবপত্র সহ ঘোড়া তার কাছে দাঁড়িয়ে আছে। সে আনন্দের অতিশয্যে চিৎকার দিয়ে বলে উঠল, হে আল্লাহ, তুমি আমার বান্দা, আমি তোমার রব। সে অতি আনন্দে ভুল করে বসল। আরো একটি সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, এক বান্দা গুনাহ করে বলল, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দিন, তাছাড়া আপনি ছাড়া আর কেউ গুনাহ মাফ করতে পারে না। তারপর আবারও গুনাহ করে সে একই কথা বলল, এরপর আবারও গুনাহ করলো এবং একই কথা পুনরায় বলল। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আমার বান্দা জানে তার রব গুনাহের কারণে কাউকে পাকড়াও করেন, আবার গুনাহ মাফ করে দেন। আর আমার বান্দা যা করুক, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত বান্দা অনুতপ্ত হতে থাকবে, তওবা করতে থাকবে, ক্ষমা প্রার্থনা করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি তাকে ক্ষমা করতে থাকব।